আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ইসলামের ইতিহাসে অন্যতম একটি গুরুত্বপূর্ণ চরিত্র হচ্ছে খলিফা আল-আজিজ। মূলত খলিফা আল-আজিজ তিনি ছিলেন হচ্ছে ফাতেমীয় বংশের দ্বিতীয় খলিফা বা দ্বিতীয় শাসক। তার শাসনকাল বিশেষভাবে পরিচিতি লাভ করেছে মূলত অমুসলিমদের প্রতি তিনি সহিষ্ণু এবং উদার নীতি গ্রহণ করেছিলেন। এই যে অমুসলিমদের প্রতি তার একটি উদার ও সহিষ্ণু নীতি তিনি গ্রহণ করেছিলেন, এই উদার সহিষ্ণু নীতি তাকে হচ্ছে ইতিহাসে স্মরণীয় করে রেখেছেন। এখন আমরা জানবো হচ্ছে এই আল আজিজের অমুসলিম অমুসলিমদের প্রতি যে উদার নীতি গ্রহণ করেছিলেন, সেই উদার নীতিসমূহের কিছু পয়েন্ট নিয়ে আমরা আলোচনা করব। প্রথমত তিনি হচ্ছে এই উচ্চ পদে আসীন করেছিলেন হচ্ছে অমুসলিমদের। যেমন অমুসলিম ব্যক্তিদেরকে প্রশাসনের গুরুত্ব পদ হয়ে তিনি নিয়োগ দিতেন, যেমন খ্রিস্টান এবং ইহুদিদেরকে তিনি দিয়েছিলেন। আবার বিশেষত হচ্ছে কপ্টিক খ্রিস্টান এবং ইহুদিরা অর্থনীতি, কর এবং বাণিজ্যে প্রভাবশালী ছিলেন এই সময়কালে, অর্থাৎ প্রাথমিক খিলাফতের সময়কালে, আল আজিজের সময়কালে। দুই নম্বর সুবিধার কথা যদি আমরা বলি, যেমন হচ্ছে অর্থনৈতিক সুযোগ। খলিফা আল আজিজের সময়কালে এই ফাতেমী খেলাফতে তিনি অমুসলিমদের প্রতি তার নীতি হিসেবে অর্থনৈতিক কার্যক্রমে সুযোগ করে দিয়েছিলেন, যেমন বণিক, কারিগর এবং পণ্ডিতদের জন্য নির্বিশেষে ব্যবসা এবং জীবিকা নির্বাহের স্বাধীনতা দিয়েছিলেন। আবার আমরা যাই হচ্ছে ধর্মীয় স্বাধীনতার দিকে। ধর্মীয় স্বাধীনতা কিভাবে গেল? ধর্মীয় স্বাধীনতায় দেখা যাচ্ছে যে খ্রিস্টান, ইহুদি, অন্যান্য যে সম্প্রদায় যারা রয়েছে তাদেরকে উপাসনালয় ও ধর্মীয় আচার পালনের স্বাধীনতা দিয়েছিলেন এই খলিফা আল আজিজ। আবার অমুসলিমদেরকে তিনি হচ্ছে চার্চ নির্মাণের অনুমতি দিয়েছিলেন, যেমন মিশরে বহু চার্চ নির্মাণ বা পুনর্নির্মাণ এবং নির্মাণে অনুমতি দিয়েছিলেন আল আজিজ। এবং এই সময়কালে এই চার্চ নির্মাণের অনুমতি মুসলিম শাসকদের মধ্যে খুবই বিরল ঘটনা ছিল, কারণ অন্যান্য শাসকরা অমুসলিমদের তাদের চার্চ নির্মাণের অনুমতি খুব বেশি দেননি। খ্রিস্টান স্ত্রী, এই খলিফা আল আজিজ, খলিফা আল আল আজিজ একজন খ্রিস্টান নারীকে বিয়ে করেছিলেন। ফলে একেবারে সরাসরি খ্রিস্টান নারীকে বিয়ে করে তিনি আহ অমুসলিমদের প্রতি যে সহিষ্ণু আচরণ বা উদারতা তিনি একেবারে প্রমাণ করে দিলেন। আবার খ্রিস্টানদের সামরিক পদে উন্নতি দিয়েছিলেন, অর্থাৎ যারা হচ্ছে কপটিক এবং সিরিয়ান কিন্তু খ্রিস্টান ছিলেন, তাদেরকে তিনি হচ্ছে সেনাবাহিনীর উচ্চ পদে হচ্ছে পদোন্নতি দিয়েছিলেন।
আমরা যদি হচ্ছে ইহুদিদের প্রতি সহিষ্ণুতার কথা বলি, এই আল আজিজের সময়কালে ফাতেমি খিলাফতে ইহুদিদের অর্থনীতি ও প্রশাসনে সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করেছিলেন খলিফা আল-আজিজ। বহু ইহুদি আল আজিজের রাজ্যসভায় প্রভাবশালী ভূমিকা রাখে। জ্ঞান ও বিদ্যার উৎসাহ তিনি ধর্ম নির্বিশেষে আহ পণ্ডিতদের পৃষ্ঠপোষকতা করতেন। খ্রিস্টান চিকিৎসক, দার্শনিকদের আহ প্রাসাদে সম্মানিত স্থান ছিল এই খলিফা আল আজিজের সময়কালে। মুসলিমদের সঙ্গে সমঝোতার সুযোগ তৈরি হয়। অমুসলিমদের প্রতি আহ প্রশাসনে মুসলিমদের সমান মর্যাদা দেওয়া হতো। এতে সমাজে যে সহনশীল পরিবেশ সেটা তৈরি হতে থাকে। আবার বিদেশি সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে বাইজেন্টাইন সাম্রাজ্যের সঙ্গে খ্রিস্টান জনগোষ্ঠীর কারণে কূটনৈতিক সম্পর্ক সহজ হতে থাকে এই সময়কালে। তাহলে আবার আমরা যদি এগারো নম্বর কারণ হিসেবে আলোচনা করতে চাই, মানে এই নীতির ক্ষেত্রে এগারো নম্বর নীতি ছিল হচ্ছে কর ব্যবস্থায় নমনীয়তা ছিল। অর্থাৎ অমুসলিমদের প্রতি বা যেই উপর যে জিজিয়া কর, মানে ধর্মীয় কর যেটা আরোপ করা হলো, সেটা তুলনামূলক হচ্ছে চাপ কমিয়ে দিয়েছিলেন এই খলিফা আল-আজিজ, ফাতেমীয় খলিফা। ফলে চাপ কমে যায় এবং সহনশীল এবং উদারতামূলক একটা নীতি গ্রহণ করা হয়। বারো নম্বরে আমরা যদি আলোচনা করি হচ্ছে শিল্প এবং সংস্কৃতির বিকাশে অবদান রেখেছিলেন এই ফাতেমীয় খলিফা আল-আজিজ। কিভাবে? খ্রিস্টান শিল্পী কারিগররা রাজপ্রাসাদের নির্মাণে অবদান রাখে। এর ফলে ফাতেমীয় শিল্পকলায় বহুমাত্রিক প্রভাব দেখা যায়। সামাজিক সহাবস্থানের কথা যদি আমরা বলি, মুসলিম অমুসলিম মিলিতভাবে বসবাস করতে পারত এই সময়, যা মধ্যযুগীয় মিশরে এক অনন্য উদাহরণ। আবার উত্তরাধিকার সূত্রে প্রভাব ছিল এই সময়কালে, যেটাকে আমরা চোদ্দ নম্বর কারণ হিসেবে বলি বা নীতি বলি। যেমন আল আজিজের সহিষ্ণু নীতিতে তিনি হচ্ছে উত্তরসূরিদের উপর প্রভাব ফেলে এবং মিশরকে বহু ধর্মীয় সমাজ হিসেবে সমাজ হিসেবে গড়ে তোলার চেষ্টা করেন খলিফা আল-আজিজ। তাহলে আমরা সংক্ষেপে যদি একেবারে বলি শেষে, যে খলিফা আল-আজিজ অমুসলিমদেরকে প্রশাসন, সামরিক বাহিনী, অর্থনীতি, সংস্কৃতি এই সকল ক্ষেত্রে সক্রিয় ভূমিকা রাখতে উৎসাহিত করেছিলেন। আবার তার এই উদারতা এবং সহিষ্ণু নীতি মিশরকে এক বহুজাতিক ও বহু ধর্মীয় সমাজে পরিণত করেছিল। প্রিয় দর্শক, ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন, কমেন্ট করে নিজের মতামত জানান এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।